হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো এরকম মিনি ব্লগ কিন্তু আমার এই ব্লগ ভিডিওতে কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো আজকের এই ব্লগ ভিডিওতে আসার কারণ হলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে এখানে কিন্তু একটি কিন্তু বিল্ডিং তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু প্রায় হচ্ছে তিন শতাংশের মতো জায়গা রয়েছে। তো এই তিন শতাংশ জায়গার উপরে কিন্তু এখানে দুইতলা বিশিষ্ট কিন্তু একটি বিল্ডিং তৈরি করা হবে। তো এখানে কিন্তু কিছুদিন আগে কিন্তু এই জায়গায় কিন্তু গাঁথনি দেওয়া হয়েছে, মানে নিচে কিন্তু বোরিং করে কিন্তু গাঁথনি করা হয়েছে। তো এই যে গাঁথনিগুলো করা হয়েছে, এটা কিন্তু তিনতলা একটি ভবন তৈরি করার জন্য কিন্তু এই বিল্ডিংটি তৈরি করা হচ্ছে। তো এই জায়গায় ইঞ্জিনিয়াররা আরেকটা জিনিস নির্ধারণ করেছে, তারা বলেছে যে এখানে নিচের কাঠামোগুলো যত শক্ত হবে তত বিল্ডিংটি তত মজবুত হবে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। তো এই জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে বিল্ডিং তৈরি করার আগে কিন্তু নিচে মাটিগুলো নির্ধারণ করতে হবে, এগুলো মাটিগুলো পরীক্ষা করতে হবে, তাহলে কিন্তু বিল্ডিংগুলো কিন্তু নিচ থেকে কিন্তু অনেক শক্তিশালী হয়ে কিন্তু গড়ে উঠবে। তো এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু একটি কিন্তু ভবন কিন্তু তৈরি করা হচ্ছে। তো এটি কিন্তু প্রায় হচ্ছে দুইতলা কিন্তু করা হবে মোটামুটিভাবে, এবং পরবর্তীতে কিন্তু আরও বাড়ানো হবে। তো এখন মোটামুটিভাবে এটি কিন্তু দুইতলা করা হবে। এখন কিন্তু কাজ কিন্তু বর্তমান চলমান। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন কিন্তু বর্তমান কিন্তু এখানে কিন্তু কাজ চলমান রয়েছে। এই যে বিল্ডিংটি কিন্তু এখানে কিন্তু এই যে সাইড দিয়ে কিন্তু যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাজ চলতেছে। আজকে অফ ডে, যার কারণে কিন্তু লোকজন আসে নাই। তো এটা কিন্তু প্রতিদিনই কিন্তু এখানে কিন্তু কাজ চলমান রয়েছে। এবং এখানে কিন্তু আমরা একটি টিউবওয়েল স্থাপন করেছি। তো এই টিউবওয়েলের মাধ্যমে কিন্তু সাইডে একটি মোটর স্থাপন করা হয়েছে। তো ওখান থেকে কিন্তু পানি সরবরাহ করা হয়ে থাকে চারদিকে। এবং এই এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইটগুলো প্রায় হচ্ছে দুই মাস আগে কিন্তু কেনা হয়েছে। তো তখন বাজারটা অনেক কম ছিল। আগে যদি আপনারা কিনে রাখেন এগুলো, তাহলে কিন্তু অনেক কম দামে কিনতে পারছেন। এখন প্রায় মোটামুটি দাম অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, যা যা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।